ঢিল করে ঢিল রাখেন, ঢিল রাখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি চকপাড়া মাছ ধরতে। চকপাড়া ক্যাডেট কলেজের পশ্চিম পাশে। এবার মাছ চকপাড়াতে একটু বেশি, কারণ শিকারের ভিড়টাও এখানে একটু বেশি অন্য অন্য জায়গা চাইতে। যেহেতু এসবপুর খাজুর বাগানের নিচে একটু ভিড় বেশি দেখা যেত, কিন্তু এখনকার ভিড় একটু চকপাড়াতে যা বেশি, কারণ চকপাড়াতে চিংড়ি বাউশ সবই হচ্ছে। যে কারণে আমি আজকে আসছি এখানে, দেখি কী হয়। এবং আপনাদেরকে একটা ভালো খবর দিই, আমি একটা ভিডিও তৈরি করছি আকিব ভাইয়ের কারেন্ট চারের উপরে। যদি কাল ভিডিওটা সম্পূর্ণ দেখতে চান অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখবেন। আকিব ভাইয়ের কারেন্ট চার নদীতে কী ফলাফল পায় সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকেন, আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখেন। তবে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারবো। ভিডিওটা সামনে আগামীতে আসছে, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
খাইছে কম।
এটা তো মেলা বড়। দেখেন বন্ধুরা, এখানে আবারও ফিরছে একটা মাছ বেঁধেছে। ও ভাই, চলে আসেন, চলে আসেন। আমেন আপনার আমি মাছে খেলান পাড়াপাড়ি কিসের।
জঙ্গল হয়ে গেছে।
ঢিল করে ঢিল রাখেন, ঢিল রাখেন। যাবে না, যাবে না স্যার, বাধা ভালো আছে। ও সরি, মাছটা দুইটা সেপ একসাথে হিট করার কারণে একটু ঝামেলা শিকারের। কতখানি হবে এটা? তো ঠিক ওরকমই শৈল ভাইটার সমানই।
কি মাপ ওরকমই।
এরকমই। না, এটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগারেট ধরান, সিগারেট ধরান।
নেটে দেন।
এই যে আমার ভাইরা মাছটা মেরে দিচ্ছে, ও সরি বিহাই।
নেটে দেন।
মাছ কাছে এলো না দূরে এলো? এটা দূরে গেছে না? আচ্ছা বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Mach Bondhu bd subscribe করে রাখবেন। দেখি আমি নিতে পারছি এখানে, আমি দুইটা চিংড়ি পাইছি, যদি আর কেউ একটা পাই তো অবশ্যই দেখাবো। এই যে আমার ছিল এখানে আছে আমি। এই যে আমার ভাই টুনা বড় মাছ পাইছে একটা। কি খবর টুনা, মাছ পাইছিস নাকি?